মাজারের সুরক্ষা না দিয়া আপনি মাজার আগুন ধরাই দিবেন, বাইরে জুতা লইয়া মেহরাবের উপরে উঠটা কুমান শুরু করবেন, মন্দির পাহারা দেন, আল্লাহর ওজনে মাজার ভাঙ্গেন। আই হগাদের কুতকুতি গো। বাজান আমার রাগ বেশি, আমার বাড়িতে বুঝাইছে চিল্লেন না, আমি আসলে বাদ দালাইছি, আমার খুব সেত বেশি, আমার খুব খারাপ লাগে বাজান। জান না কেমনে এই দেশে যদি ওলি আল্লাহ না হইতো আমরা অবস্থাটা কি তৈলিলে? হ্যাঁ, 360 আউলিয়া কি বংশ লয়ে এসে এই দেশে? বংশ লয়ে এসে এই ভারতীয় উপমহাদেশে ইসলাম আসছে ওলি আল্লাহর মাধ্যমে। তো ওই ওলি আল্লাহর মাজার ভাঙ্গা সমান করে আপনি কইতাছেন শিরিক মুক্ত, বন্ড মুক্ত, শিরিক মুক্ত। মাজার বাংলে শিরিক মুক্ত হয়ে যাবো গা। আপনি মাজার বাংলোয় কি গাঞ্জা খাওয়া বন্ধ হয়ে যাবো গা? আজকে যারা মাজার ভাঙতে গেছে হ্যারাও দেখছি যখন করোনা আইছে তখন অলি আল্লাহর বাংলাদেশ, শাহজালালের বাংলাদেশ, রহম করো আল্লাহ, রহম করো আল্লাহ। বিপদে পড়লে অলি আল্লাহ, হ্যাঁ, আর ক্ষমতা পাইলে জোর খারাপের সুযোগ পাইলে অলি আল্লাহ সব সমান করে লাও নাকি? এই যে বন্যা আইছে কিভাবে কইতেছে, অলি আল্লাহর বাংলাদেশ, শাহজালালের বাংলাদেশ, রহম করো আল্লাহ, রহম করো আল্লাহ। আর আমরা কি কই? আমরা কি ভুলে গেলাম শাহজালালের নাম, আমরা কি ভুলে গেলাম শাহপরানের নাম। গাট্টির ভিতর আগুন লাগে, গাট্টির ভিতর আগুন লাগে, শুনলে যাহার নাম। আমরা কি ভুলে গেলাম শাহজালালের নাম, ঠিক কি না? আরে গরু গোবিন্দ পরাজিত হলো, গরু গোবিন্দ পরাজিত হলো, শুনলে যাদের নাম। আমরা কি ভুলে গেলাম শাহজালালের নাম। আমি গাট্টি কইছি দিকে অনেকে মনে হচ্ছে আমি যে কারো গালি দিছি। গাট্টি কি গালি নাকি? আমি গাট্টি কইলে তোমার কেন জলে রে বন্ধু, তোমার কেন জলে, ঠিক কিনা রে বাবা? আপনারা কি বেজার হইতেছেন? আমার প্রতি রাগ করতেছেন? নাসিরনগর খুব ঘন ঘন আসি দিকে কি আপনার কাছে খারাপ লাগে? আরে আমরা নাসিরনগর বুয়ানবাড়ির বেড়াইত কথা কোন ঠিক না? ডাকলে রাজপথে পাওয়া যাবে তো? রাজপথে যা পাওয়া যাবে তো ইনশাল্লাহ। আমি আছি আপনাদের সাথে ইনশাল্লাহ। তবে একটা কথাই, আমার আপনারা বকা দেন কিচ্ছু কমু না, আমার মা বাপ তুলে গালি দেন কিচ্ছু কমু না, মাগার ওলি আল্লাহর বিরুদ্ধে কথা বললে আমরা ছাড়বো না, নবীর বিরুদ্ধে কথা বললে আমরা ছাড়বো না, কোরআনের বিরুদ্ধে কথা বললে আমরা ছাড়বো না, ইসলামের বিরুদ্ধে কথা বললে আমরা ছাড়বো না, সাহাবায়ে কেরামের বিরুদ্ধে কথা বললে আমরা ছাড়বো না, ঠিক কি না বলেন?
এই মিলাদ কি 1400 বছর আগে শুরু হইছে? এটা তো শুরু হয়ে গেছে গা ওই আমলই। ওয়ালাম ইয়াকুন ফি জালিকাল ওয়াক্তে, যেই সময়ে ছিল না, ওয়ালা লাহুন লৌহ ছিল না, ওয়ালা কলামুন কলম ছিল না, ওয়ালা জিন্নুন জিন ছিল না, ওয়ালা ইনসুন মানুষ ছিল না, ওয়ালা কমারুন চন্দ্র ছিল না, ওয়ালা শামসুন সূর্য ছিল না, ওয়ালা আরদুন জমিন ছিল না। তখনই তো আমার নবী। মিলাদ শুরু হয়ে গেছে গা ওই নবীর ওখান থেকে, যখন তুমিও নাই আমিও নাই, মাটিও নাই পানিও নাই, আর তুমি 1400 বছর আগে আইসে কইতেছ নবীরে মাটি দিয়ে বানাইছে। আর রোহিঙ্গারি আমার আফসোস লাগে আর লাগে, নবী এরা কয়দিন সম্পত্তি নষ্ট করছে, নবী সান্ডা হুনলই কাটা কাটা দিয়া উঠে। এটা কি কোনো কথা হইল? আমার যদি কোনো ভুল থাকে আমারে বুঝান না আপনি, হইলে আমারে বুঝাই আপনারা দলে নিন, নাইলে আপনারা বুঝা আমরা দলে আইন। ওহন কি তা উলামায়ে কেরাম না ঠেলাঠেলি সুযোগ আছে? যে একটা সুযোগ আছে এখন হুজুররা, এরা যদি সুন্দর করে মিলতারে এই দেশটা নবীর প্রেমের বাগান বাগান হয়ে যাবো গা। আর সুন্নিরা বাদ দিয়া অত সোজা না, অত সোজা না। ওখানে আমরা বাদ দিয়ে আমরা মিলাদুন নবীতে বাধা দিব, ওলি আল্লাহর মাজার ফিরে লাইব। ওলি আল্লাহরে শুধুমাত্র আমরা ভালোবাসে না, হিন্দুরা পর্যন্ত ওলি আল্লাহরা সম্মান করে। আমরা দেশে বহুত হিন্দুরা যাই দেখেন খাজা গরিবে নওয়াজের মাজারে, তারা নিজের সবুজ গিলাপ দিয়া তারা উদ্বোধন করতেছে। এরা কিতাব হয়েছে আমি জানি না, কিন্তু হিন্দুরা ওলি আল্লাহর মাজারে যা। আপনি মুরব্বীরা আপনারা দেখেন না? জানে জানি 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 জানি। তাইলে ওলি আল্লাহর মাজারে যারা আঘাত করতেছেন, সাধারণ পাবলিক, হিন্দু, খ্রিস্টান, বুদ্ধ সকল ধর্মের সেন্টিমেন্টাল আপনি আঘাত করতেছেন। এই জন্য ওলি আল্লাহর বিরুদ্ধে অবস্থান নিয়ে এই দেশে কখনো শান্তি আসতে পারে না। এই জন্য বলছি উহু উহু যে কইছি এমনি কইছি না, চিন্তা করে কইছি। আমরা কিচ্ছু করতে না, আল্লাহর পক্ষ থেকে গজব আসবো। এখনো সময় আছে, আসেন। যদি কোনো উরুসের মধ্যে গাঞ্জা খা, এটির ধরে গাছ বান্ধা রাখুম। যদি কোনো মাজার মধ্যে বাবাই আবার ট্যাবলেট খা, গাছ বান্ধা রাখুম। মাজার মধ্যে যাইয়া যদি কেউ সেজদা দেয়, গাছ বান্ধা রাখুম। মাজার যাইতে শরীর বহির্ভূত কোনো কাজ করে, আর মেলা জমায়, নারী পুরুষের অবাধ বিচরণ করে, ওকে দুজনের গাছ বান্ধা রাখুম। আইন আমরা সবাই মিললাম মাজারটার সুরক্ষা দেই। আপনি দেখতেছেন যে ওই মাজারের মধ্যে কেডা লম্বা চুলমুল লাগায় কোনাত গিয়ে কিতা খাইতেছে না খাইতেছে, ইটি দেখতেছেন।
আর বাংলাদেশের ভিতরে যে বহুত এই গডফাদাররা, বাবার ইয়াবার সালান কারবারের যে গডফাদাররা ব্যবসা করতেছে, হিট যাইতারেন না, কেসিনোতে যাইতারেন না, মদের বারের এখানে যাইতারেন না, সিনেমা হলে যাইতারেন না, কত জায়গা দিয়ে কত অসামাজিক কাজ চলতেছে, পতিতালয়ে যাইতারেন না, হিডি দিয়ে যান না। ওলি আল্লাহর দিকে এত এত সমস্যা কি লেগা? ও বুঝতে পারছি, ওলি আল্লাহদেরকে আপনারা দুশ্মন মনে হয়। তবে মনে রাখেন, ওলি আল্লাহর বিরুদ্ধে গেলে খোদার গজব আসমান থেকে নামব। শেষ কথা, আখিরি কালাম, শেষ কালাম। এখনো সময় আছে, যতটা মাজার ভাঙছেন সুন্দর করে বানাই দেন, আমরা সহযোগিতা করুন। এবং আজকে থেকে সামনে ওলি আল্লাহর মাজার ভাঙ্গার দুঃসাহস করবেন না। আর প্রত্যেকটা ওলি আল্লাহর দরবারে যে খাদেমরা আছেন, আমি খাদেমদেরকে পরিষ্কার করে বলে দিয়া যাই, আপনারা আগামীকালই কমিটি করুন। মাজার নেশামুক্ত, ইয়াবামুক্ত, অসামাজিক কার্যক্রম মুক্ত, আপনি রেড জোন দিয়ে দেন। এই মাজার জিয়ারতের জায়গা, এখানে এটা বন্ডামির জায়গা না। কথা বলেন ঠিক কিনা? মাজার জিয়ারতের জায়গা, সব কমিটির আপনার মাজার সুরক্ষা করেন। এখানে কোনো মৌলবী যায় মাজার ভাঙ্গে কোন লাগতো না, আমরা শিরিক মুক্ত করলাম, আমরা ঠিক করুন। এগুলো সুন্নিদের প্রতিষ্ঠান, কথা কোন ঠিক কিনা? এখন এখন দেখতেছে যে ওই মাজার মধ্যে বাক্স টিয়া টোয়া পরে গেছে, টিয়ারি নিবার লেগে শুরু করছে, বুঝলেন? এটা ভাটফার আছে কিন্তু, আপনি জানেন না তো। আমি সব বুঝে, এই যেহেতু কইলাম সিরাজগঞ্জে ফাগলার মাজার ভাঙ্গে, আর ওই যে কিশোরগঞ্জের ফাগলা মসজিদে যে কোটি কোটি টিহা, ইডিকু, হ্যাঁ, ফাগলা নামে মসজিদের টিহা নিতে পারে, আর ওই ফাগলার মাজার ভাঙ্গালা। হ্যাঁ, যারা ইসলাম প্রচার করে মাজারে শুইছে, ওই মাজার ভাঙ্গে আপনারা কোন ইসলাম প্রচার করতে চান? আমার পরিষ্কার কথা হলো, আমি আপনি সবাই মিলে প্রত্যেকটা মাজারকে সুরক্ষা করব। মাজার ভেঙ্গে নয়, মাজার মেরামত করে এমনভাবে আমরা চালাবো যেখানে অন্য কেউ কোনো অসামাজিক কাজ, শরীয়ত বহির্ভূত কোনো কাজ করতে না পারে। এটাই লোক সত্যিকার প্রেমিকের কথা। কি বলো তোমরা? কথা ঠিক আছে নি বললাম? আল্লাহ বোঝার তৌফিক দান করুক, আমিন কোন। বাজান, এই ফোনে একটা ফোনে 12টা বাজে, আচ্ছা বাদ দেন, আমার কালকে দিনে মাহফিল আছে। আরেকটা কথা কইয়া দিয়ে যায়, শেষ কথা। এই মাহফিলটা যে করছে এর কিন্তু অনেক কষ্ট হইছে, হইছে না? নগদ না বাকি রে দুন্ডই তোর নাসিনগরের বেটা একটা চালাক আছে। সাইয়্যিদুল মুরসালিন সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সংগঠন, একটা লোক উঠবেন না কিন্তু, জিকির হইব না ইনশাআল্লাহ। আজকে একটা শান লইছে কমন ইনশাআল্লাহ। আর যেভাবে বসছেন মনে হয় আমার যাওয়ার সুযোগ দিতেন না, আমি বুঝা লাইছি আগের দিক হই, এই জন্য ইচ্ছা মতো চিল্লাইতাছি। তবে এই মাহফিলটা যে হইছে আপনারা কি খুশি না বেজার? তবে বিদায় বেলা একটা কথা কইয়া দিয়া যায়, গাজা কি চলবো?
বাবা চলবো, ইয়াবা চলবো, ফেন্সি চলবো, মা বাপরে কষ্ট দেওয়া চলবো, পরের হক মাইরা খাওয়া চলবো, মাজারে ভণ্ডামি চলবো, সব বন্ধ। আমরা মাজারে ভণ্ডামি করি না, আমরা মাজারে জিয়ারত করি। দুই একটা মানুষের কাজের জন্য আপনি পুরা মাজারের আশেকের রাসূলদেরকে অপবাদ দিতে পারেন না। এটা জুলুম। এটা কি জুলুম? এই দেশে চেয়ার পাইলে ক্ষমতার অপব্যবহার শুরু হয়ে যায়। কথা কোন ঠিক কিনা? এখন তাই হচ্ছে মনে হচ্ছে। তবে মনে রাখবেন, দেশটাকে ধ্বংসস্তূপে ঠেলে দিবেন না, এটা মাথায় রাখবেন। ওলি আল্লাহর বিরুদ্ধে গেলে আল্লাহর পক্ষ থেকে গজব আসবে, ঠিক কিনা?